মুখ্যমন্ত্রী এত দেরিতে এলেন কেন? এসআইআর প্রক্রিয়া শেষ হয়ে যাবার মানে প্রায় শেষ হবার মুখে, তখন মুখ্যমন্ত্রী এলেন। একটু আগে আসতে পারতেন, তাহলে হয়তো মানুষের এত হয়রানি হতো না। মমতা নিয়ন্ত্রিত মিডিয়া আজকে মমতা ব্যানার্জির ইমেজ ডেভেলপ করেছে, এর বাইরে কিচ্ছু। জলের মতো ক্লিয়ার হয়ে যাবে কারা গরিব বিরোধী, কারা ভোটের জন্য লড়ে, কারা শুধু ভোট কোট করে।
সব্যসাচী চট্টোপাধ্যায় বলছেন?
হ্যাঁ বলছি।
বলছি দাদা, আজকে আপনারা পিটিশনারকে সাথে নিয়ে গিয়েছিলেন, যে পিটিশনার নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন, কিন্তু সেই পিটিশনার আজকে প্রেসের সামনে পুরোটা পরিষ্কার করে দিয়েছে। কি ব্যাপারটা একটু আমাদেরকে বলুন তো।
না দেখুন, আমরা প্রথমেই মামলা করেছিলাম মোস্তারি বানু বনাম নির্বাচন কমিশন। সেই মামলাটা মোস্তারি বানু মামলাটি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় একটি মামলা করেছিলেন। আমাদের বক্তব্য হচ্ছে আপনি কেন এত দেরিতে করলেন, মুখ্যমন্ত্রী এত দেরিতে এলেন কেন? এসআইআর প্রক্রিয়া শেষ হয়ে যাবার মানে প্রায় শেষ হবার মুখে, তখন মুখ্যমন্ত্রী এলেন। একটু আগে আসতে পারতেন, তাহলে হয়তো মানুষের এত হয়রানি হতো না। তাহলে কি এটা কি শুধুই নির্বাচনী চমক?
না, একদিনের রাজনীতি করে নিলেন সব্যসাচীদা, একদিনের রাজনীতি।
আদালতটা তো নির্বাচনী চমকের জায়গা নয়।
আজকে তো কোথাও
এটাই এটাই বলার কথা আমি আপনার মাধ্যমে বলতে চাই রোজিনা, গোটা পশ্চিমবাংলা তথা ভারতের মিডিয়াকে, যে আজকে দাঁড়িয়ে যে যেখানে মোস্তারি বানু নাম হয়ে যায়, সেখানেই কিন্তু এই আমাদের মেনস্ট্রিম মিডিয়া যারা কর্পোরেট নিয়ন্ত্রিত তারা দেখাতে চায় না। মমতা বন্দ্যোপাধ্যায় যদি পিটিশনারের নাম হতো, পিটিশনারের নাম মমতা বন্দ্যোপাধ্যায় হলে কর্পোরেট মিডিয়া, গদি মিডিয়া, দিদি মিডিয়ার যতটা আগ্রহ থাকে, পিটিশনারের নাম মোস্তারি বানু হলে সেই আগ্রহ থাকে না। পিটিশনার যদি কলকাতার হয় যতটা আগ্রহ থাকে, পিটিশনার যদি ভগবানগোলার সীমান্তবর্তী গ্রামের কোনো জায়গার মানুষ হন তাহলে তাদের আগ্রহ থাকে না। সেই একইভাবে মমতা নিয়ন্ত্রিত মিডিয়া আজকে মমতা ব্যানার্জির ইমেজ ডেভেলপ করেছে, এর বাইরে কিচ্ছু নয়।
মানে আজকে তো উনি থাকলেন না সব্যসাচীদা, আজকে আপনারা পুরো শুনানিতে ছিলেন, আজকে তো ওনার কোনো
দেখুন, উনি থাকলেন না কেন সেটা উনি বলতে পারবেন, ওনার আইনজীবী ছিলেন, তারা আর্গুমেন্ট করেছে। দেখুন, আমাদের তো কোনো বক্তব্য নেই।
কিন্তু না, বাংলায় যে ইতিহাস রচনা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে ন্যারেটিভ সেট হয়েছিল,
আমি বললাম না, ইতিহাসটা সবসময় ভিক্টর সৃষ্টি হিসেবে দেখানো হয়, রাজার কথাটা কি ইতিহাস বলে দেখানো হয়? যদি ওই যে বললাম প্রথমে, মমতা বন্দ্যোপাধ্যায় হলে তোমার খুব আগ্রহ থাকবে মিডিয়ার। পুলিশ কি করেছে তার জন্য ডিজিপিকে তো জবাব দিতে হবে, শুধু তো এইরকম মুখে মুখে বললে তো হবে না। নির্বাচন কমিশন ভুল করেছে, নির্বাচন কমিশন অন্যায় করেছে, নির্বাচন কমিশন অসাংবিধানিক কাজ করেছে, কিন্তু আপনি তো সাংবিধানিক অথরিটি, আপনি তো কাজ করবেন, আপনি কি ঠিক করে করছেন? সেটাই হচ্ছে কথা, আপনি তো করছেন না।
মানে একটা রাজ্যের ডিজিপিকে শোকজ, মানে এটা তো একটা বিষয়।
হ্যাঁ, সকলে উত্তর দিন, তারপর দেখা যাবে।
আর সব্যসাচীদা, বলছি মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ওই দিনে বেরিয়ে এলেন বা ওই দিন গেলেন, আজকের মমতা বন্দ্যোপাধ্যায় একদম নীরব নিশ্চুপ, মানে এইটা আপনার
ওরা উত্তরটা এটা তো আমি বলতে পারবো না, ওনাকে জিজ্ঞেস করুন, উনি বলবেন।
আপনারা গিয়েছিলেন বলেই কি আজকে বাংলা থেকে কি?
আমরা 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 বাংলার মানুষের, গরিব মানুষ, সাধারণ মানুষ, তাদের হয়ে কথা বলতে এসেছি। এই কথা যে বলতে আসবেন তিনিই স্বাগত, যে কথা বলবেন তাকেই আমরা সমর্থন করব। কিন্তু সেই কথাটা যারা সত্যি করেন বলবে, সেটা বলেননি উনি। মন থেকে বলতে হয়, বোঝা যায়। যদি বলতেন আগে করতেন, সেটা উনি করেননি।
কিন্তু রাজনীতিটা তো করে নিয়েছে সব্যসাচীদা। যে
তাহলে সেটা মানুষ বুঝুন কোনটা রাজনীতি আর কোনটা সদিচ্ছা।
আপনি বাংলার মানুষকে আইনজীবী হিসেবে কি বলতে চাইবেন, সেই দিনের কি রাজনীতি ছিল না উনি সত্যিই মানুষের জন্য?
আমি বলবো রাজনীতি রাজনীতি দিয়ে মানুষকে বিভাজন করবার যদি কোনো প্রচেষ্টা হয়, সেটাকে আমি রাজনীতি মনে করি না, সেটাকে আমি নোংরামি মনে করি।
আজকে পুরোটা ক্লিয়ার হয়ে গেল সব্যসাচীদা নাকি?
সবই ক্লিয়ার হবে, দিনের পর দিন ক্লিয়ার হবে, চোখের সামনে ক্লিয়ার হয়ে যাবে, জলের মতো ক্লিয়ার হয়ে যাবে কারা গরিব বিরোধী, কারা ভোটের জন্য লড়ে, কারা শুধু ভোট কোট করে। ভোট তো অনেক পরে, মানুষকে বাঁচাতে হবে, মানুষকে বুকে আগলে রাখতে হবে, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষকে বাঁচাতে হবে। এটাই লক্ষ্যে আমরা লড়ছি, এর বাইরে আমাদের কোনো কিছু চাওয়াও নেই, পাওয়াও নেই। ঠিক আছে?
আপনার একদম আপনাকে অসংখ্য ধন্যবাদ সব্যসাচীদা আমাদেরকে পুরোটা বলার জন্য।